Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং টপিক বা নিউজ নিয়ে, যেটা কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো যে এর সম্পর্কে বলতে। আচ্ছা, তার আগে আমি বলি, আমি যে রিসেন্টলি যে ভিডিওটা শেয়ার করেছিলাম যে পল্লীগ্রাম টিভি থেকে শফিককে কেন বাদ দেওয়া হলো, তো সেটা থেকে যে তোমরা অনেকে অনেকে কমেন্ট করছো যে এটা আমার পয়েন্ট অফ ভিউ বা আমি যা তা বলছি বা আমি যেটা, সো আমি এর মধ্যে কোনো কিছু কিন্তু এটা আমার নিজের বক্তৃতা না। সেখানে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে যতটুকু বলেছে, আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে জাস্ট একটা শেয়ার করেছি, যেহেতু আমার একটা এরকম একটা ভিডিও চ্যানেল, সো সেই ক্ষেত্রে তো এখানে তোমরা অনেকে অনেক রকম কথা বলছো, এ যে ভুল ভাল হ্যান ত্যান এরকম কোনো ব্যাপার না। সো তোমরা আগে গিয়ে পল্লীগ্রাম টিভির কাছে যাও, গিয়ে রবিউল স্যার, হারুন স্যার তাদেরকে গিয়ে কমেন্ট করো যে তোমরা ভুল বলছো, তারপরে আমাদেরকে এসে বলবে। কারণ এটা কোনোরকম কিন্তু বাড়াবাড়ি করে ভিডিও করা না বা কোনোরকম বানিয়ে ভিডিও করিনি, আমি যেইটুকু হয়েছে আমি সেইটুকু কিন্তু তুলে ধরেছি। হ্যাঁ, যতটুকু ওরা বলেছে ততটুকু আমি বলিনি, আরও কম বলেছি, কারণ পুরো ডিটেলস বলতে আমি চাইনি, কারণ অলরেডি তারা অনেকেই কিন্তু সেইটাই ভিডিওটা দেখে নিয়েছে, আর যারা দেখেনি তাদের জন্যই যে শর্টকাটে এই ভিডিওটা ছিল। এবার বলি, তার পক্ষভেদ করে শফিক আবারও রিসেন্টলি একটা ভিডিও শেয়ার করেছে, সে সেই ভিডিওতে কিন্তু তার পক্ষ নিয়ে একটা কথা বলেছে। অনেকেই কমেন্ট করেছে যে একটা ভিডিওতে নিয়ে দিদি তুমি জাজ করে আর একটা তুমি করো না। সো একটা ভিডিওতে জাজ করছি না, কাউকে করছি না, একটা ভিডিওতে যে পল্লীগ্রাম টিভি অত বড় ওনার, অত বড় একজন লোকরা নিশ্চয়ই শফিকের সম্পর্কে এতটা খারাপ বলবে না। হ্যাঁ, একটা নম্বর। দু নম্বর হচ্ছে তারা যেটা বলেছে, তারা যেটা ক্লিয়ার করেছে, শুধুমাত্র আমি সেইটুকুই বলেছি, আমি আমার পক্ষ থেকে কিন্তু কিছুই বলিনি, কারণ আমি কেউ না। সো তোমরা অনেকেই আমার কথা নিয়ে বা আমার নিয়ে এটা নিয়েই তোমরা বেশি বেশি করে অনেকেই বলছো, বাট আমি তাদেরকে বলবো রিল্যাক্স হয়ে যাও, আমার এর মধ্যে দিয়ে কোনো রকম কথা নেই, সব ওদের কথা আমি বলছি, ওকে। দু নম্বর, সে তার পক্ষ শফিক, যাকে আমরা সবাই ভালোবাসি, এখনও ভালোবাসি। সো শফিকের সম্পর্কে যেটা ওরা কমেন্ট করে বলেছে, শফিক তার বিপরীত আবার একটা ভিডিও আমাদের সাথে শেয়ার করেছে, সেখানেও কিন্তু শফিক পুরো ভালোভাবে ক্লিয়ার করেছে, কিন্তু সে সব কিছু ক্লিয়ার করার পরও সে এটা ক্লিয়ার করেনি যে সে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে ডেটা কেন চুরি করেছিল। সে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে 20 থেকে 30 লাখ টাকার ডেটা চুরি করতো, ভিডিওস চুরি করতো, ফেসবুকে ফেক ভিডিও করে নিজের অ্যাকাউন্ট করে সেই ভিডিওগুলো অন্যকে বিক্রি করে, চ্যানেল বিক্রি করতো, পেজ বিক্রি করতো, ভিডিও বিক্রি করতো, সেগুলো কেন করতো? সে তার লাইফস্টাইলের সম্পর্কে তুলে ধরেছে যে আমি এরকম না, আমার চুলে প্রবলেম, আমার কানের দুলে প্রবলেম, বা আমি মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকি, এইগুলো নিয়ে সে তার দু একটা পয়েন্ট অফ ভিউ বলেছে, বা সে কিন্তু এইগুলো এখনও ক্লিয়ার করেনি। সো এইগুলো দু চারটে এমন কথা আছে, অবশ্য তোমরা সকলেই কিন্তু কমেন্ট করছো যে দুজনকে পাশাপাশি রেখে ভিডিওটা করা অত্যন্ত দরকার ছিল, কিন্তু শফিক কিন্তু পল্লীগ্রাম টিভির পক্ষ কাছে আর ফিরে একদমই যেতে চাইছে না। আর যেহেতু শফিক আগেই নিজেই একা পল্লীগ্রাম টিভির উপলক্ষে একটা ভিডিও শ্যুট করেছিল, তার জন্যেই বা তার পক্ষপাত করার পরেই কিন্তু পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে একটা ভিডিও শ্যুট করা হচ্ছে। আর যদি সেরকমই জনতা বা সাবস্ক্রাইব বা ফলোয়ার্সের সেরকম যদি মতামত থাকে, অবশ্য করে হয়তো শফিক আর পল্লীগ্রাম টিভি দুজনই জয়েন করে কোনোদিন একটা ভিডিও অবশ্য আমাদের জন্য তুলে ধরতে পারে। কারণ সকলেই জানে পল্লীগ্রাম টিভির পক্ষ, সকলেই জানে যে শফিককে নিয়েই কিন্তু অ্যাকচুয়ালি পল্লীগ্রাম টিভি আমরা ফেমাস। কারণ এখনও পর্যন্ত ভিডিও হ্যাশট্যাগ লাইনে কিন্তু শফিক ভিডিও, শফিকের ভিডিও, তো এই হিসেবে কিন্তু একটা ট্যাগ বা কিওয়ার্ড কিন্তু অবশ্যই দেয় পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে। সুতরাং শফিকের একটা ইম্পর্টেন্স আছে তো পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে। এবার দেখো শফিক যে পুরোটাই সঠিক বা পল্লীগ্রাম টিভির পক্ষ পুরোটাই সঠিক, সেটা তো আমরা বা তোমরা কেউ জানি না, সেটা ওদের দুজনের বা ওই জায়গার লোকরাই জানে শুধুমাত্র। সো আমরা তোমরা কে, শুধুমাত্র আমরা তোমরা এইটাই যে আমরা কিছু ভিডিও তাদের পক্ষ থেকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিছুটা জানতে পারছো, আমরা কিছু জানতে পারছি, কিন্তু আমরা তোমরাও পুরোটা জানছি না, আমরাও পুরোটা জানছি না। সো এই কথাটা কিন্তু মাথায় রাখো। সে কিন্তু অনেক রকম কমেন্ট করেছে যে হারুন স্যার, সে রবিউল মামা বলে, রবিউল মামা সম্পর্কে সব কিছু সবার সম্পর্কে কথাবার্তা বলেছে, অনেক কিছু ক্লিয়ার করার চেষ্টা করেছে। আর এটাও সে অনেকটা বলেছে যে তাহলে রবিউল মামা যখন আমাদের বলছে যে আমি ভালোভাবে যেখানেই থাকি ভালোভাবে কাজ করি, তাহলে আমার চ্যানেলে স্ট্রাইক কে মারছে? সো এইটার ওর কমেন্ট ছিল, এটারও প্রশ্ন ছিল। সো সেখানে কিন্তু একজন কেউ একটা কমেন্ট করছিল, একটা বড় ইউটিউবারের নাম, সেটা কিন্তু লাস্টে মেনশন করেছিল। সো সেই নামটা আমি আর মেনশন করতে চাইছি না। তারাই অ্যাকচুয়ালি হয়তো কেউ করছে, হয়তো শফিক এটা ভাবছে যে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে তাকে মানে ফেক স্ট্রাইক মারানো হচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে সেটা করবে। কারণ পল্লীগ্রাম টিভিরও বলেছে যে ও আমার ভাইয়ের মতন, তো নিশ্চয়ই এতটা মানে গায়ে করবে না যে, কারণ কেউ যদি আমার থেকে ছেড়ে চলে যেতে চায় সে সেখানেই বড় হোক, সেটা সবাই চাইবে। সো পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে আমি এটাই বলবো, নিশ্চয়ই এটাই চাই যে শফিক অনেক বড় হোক। আর আমরাও এটা মনে করি যে শফিক অনেক বড় হবে, কারণ শফিক কিন্তু একটা ট্যালেন্টেড বয়। ও খুব ছোট্ট বয়স থেকে কিন্তু পল্লীগ্রাম টিভিতে এসেছে, পল্লীগ্রাম টিভিতে এসে কিন্তু আমাদের মন জয় করেছে। আমরাও কিন্তু লকডাউনে কিছুই করতাম না, শুধুমাত্র পল্লীগ্রাম টিভি শফিকদের দেখে কিন্তু ফানি ভিডিও দেখে মজা করতাম। প্লাস শফিক কিন্তু এখন এটাও বলেছে যে পল্লীগ্রাম টিভিতে আগে আমি নিজের ভিডিও দেখে নিজেই হাসতাম, আর এখন তোমরাই বলো তো পল্লীগ্রাম টিভির ভিডিওগুলো কীরকম। তো সে পল্লীগ্রাম টিভির ভিডিও নিয়েও কিছু কথা ডিসকাস করেছে। তো সব কিছুর মতামতে এটাই আসে যে দোষটা কার সেটা তো আমরা কেউ বুঝতে পারছি না, বাট এটাই বলবো যারা তোমরা শফিকের ফ্যান, আমিও তোমাদের, আমিও ফ্যান। হ্যাঁ, তোমরা যেরকম শফিককে ভালোবাসো বা পল্লীগ্রাম টিভির লোকদের ভালোবাসো, আমিও শফিককে ভালোবাসি, পল্লীগ্রাম টিভির লোকদের ভালোবাসি, অল নায়ক নায়িকাকে আমার খুবই ভালো লাগে। অনেকেই তোমার বলে তোমার খেয়ে দিয়ে কাজ নেই, এই নেই ওই নেই। তো বন্ধুরা এটাই আমার কাজ, আমার ভিডিও শ্যুট করা। আমি একজন হাউস ওয়াইফ, আমি ভিডিও শ্যুট করে আমি আমার একটা ছোট্ট বেবিকে নিয়ে আমি থাকি, আমি ভিডিও শ্যুট করি। তাতে তোমাদেরকে, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে বা আমার ভিডিওতে কী এমন সমস্যা আছে, আমি তো কারোর সম্পর্কে খারাপ কিছু বলি না, আমি যেটা হয় সেটা ক্লিয়ার করি বা সেটা বলার চেষ্টা করছি। তো আশা করছি তোমাদের আমার কথাটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর দুজনের মধ্যে এই রকম কথাতে শফিক কিন্তু নিজেকে অনেক ক্লিয়ার করার চেষ্টা করেছে। জানি না কে এর মধ্যে দোষী, বাট আমি বলবো যে যেখানে থাকুক, যদি পল্লীগ্রাম টিভি ছেড়ে শফিক চলে গেছে তো সে সেখানেই ভালো থাকুক। অলরেডি শফিক কিন্তু নিউ ভিডিওস আপলোড মানে রেডি করে নিয়েছে, সে কিছুদিনের মধ্যেই কিন্তু আপলোড করবে বর্ষা অফিসিয়াল 2 চ্যানেলে। যখন আপলোড করবে তখন আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তো আশা করছি তোমরা অনেকটা ক্লিয়ার। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে একটা ভিডিও দেখে বা একটা এ দেখে তোমার রেজাল্ট জানি না। তো আমি যখন আগের ভিডিওটা শ্যুট করেছি তখন শফিক ভিডিও করেনি, Sofik just recently video shoot করে আপলোড করেছে, তার জন্য কিন্তু আবার ওই ভিডিওটা করা। তো এখন কে কি জানি না, বাট হ্যাঁ শফিক কিন্তু এখনও এটা বলেনি যে পল্লীগ্রাম টিভির পক্ষ থেকে যে চোরের অপবাদ দেওয়া হয়েছিল যে চুরি করেছে, চুরি করতো, সেটা কতটা সত্যি, এটা কিন্তু শফিক এখনও বলেনি। কারণ শফিককে নিজের ইমেজটাকে বাঁচানোর জন্য বা ঠিক করার জন্য শফিককে নিজেকে ক্লিয়ার করতে হবে। আর আমরা জানি কোথাও না কোথাও হয়তো কেউ তো একদিক দিয়ে সঠিক আর কেউ একদিক দিয়ে ভুল, বা দুজনেই সঠিক বা দুজনেই ভুল। সো জানি না, যাই হোক হোপফুলি সব ঠিক হয়ে যাবে, আশা করছি সব ঠিক হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যতটুকু শেয়ার করলাম আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইলো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক গ্রিন স্ক্রিন ভিডিও আছে যেগুলো হয়তো তোমাদের ভালো লাগছে। সো গ্রিন স্ক্রিন ভিডিওতে কিন্তু আমি পল্লীগ্রাম রিলেটেডই ভিডিও বানাই, প্লাস এই চ্যানেলেও কিন্তু পল্লীগ্রাম রিলেটেডই ভিডিও বানাই। যারা আমার চ্যানেল নতুন তাদের জন্য কিন্তু এটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর শফিকের জন্য রয়েছে কিন্তু ঢের অনেক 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 কংগ্রাচুলেশন নিউ লাইফের জন্য, নিউ জার্নির জন্য। আর সে যদি চায় পল্লীগ্রাম টিভিতে আসতে, পল্লীগ্রাম টিভির সাথে কাজ করতে, তাহলে কিন্তু আমরা বেশি খুশি হব। তো আমি এটাই বলবো, দুজনে কিন্তু সব ঠিকঠাক করে আমরা আবার পল্লীগ্রাম টিভিতে শফিকের ফানি ভিডিও আবার দেখতে চাই। তো তোমরা কারা কারা অবশ্যই দেখতে চাও কিন্তু অবশ্যই করে কমেন্ট করতে পারো। চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।